সুন্দরবনে কয়েক মিনিটের ঝড়ে লন্ডবন্ড একাধিক গাছপালা বিদ্যুতের খুঁটি উপরে পড়ল ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল উড়ে গেল উত্তর পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সড়ক কাঠি সহ একাধিক গ্রাম জুড়ে টানা এক ঘন্টা ধরে ঝড় বৃষ্টিতে বন্ড গাছপালা ধর্মীয় অনুষ্ঠানের প্যান্ডেল সহ একাধিক ইলেকট্রিক পোল পড়ে গিয়ে গোটা সুন্দরবন জুড়ে এখন অন্ধকার আতঙ্কে আছি কারণ এই এক ঘন্টা ঝড়ে ভীষণ ক্ষতি করে দিয়েছে আমি একটা দোকানদার ভাজা ভুজোর দোকানদারও রোল চাউমিন দেই আমার ভীষণ ক্ষতি হয়ে গেছে গাছ গাছালি খুব ভেঙে পড়েছে খুব ক্ষতি হয়ে গেছে কোথায় এটা এটা কেতারচাক গ্রামে হিমাল থানা কি নাম তোমার আমার নাম শাওয়ালি রায় কতটা আতঙ্কে আছে আর ভীষণ মানে প্রচন্ড আতঙ্কে আছি ভয় আছি ঘন্টা ধরে হয়েছিল বর্ষা খুব পরিমাণে হয়েছিল তার জন্য কিছু দোকান বাড়ি ভেঙেছে ঘাস ভেঙেছে অনুষ্ঠানটা যা ছিল আছে তরজা বাবুলটা বন্ধ হয়েছে কিন্তু কাল থেকে আবার কীর্তন আতঙ্কে আছে না সকাল অনুষ্ঠান সূচী শুভ যেভাবে অসুখ অনুষ্ঠান আছে কালীকে আগামীকাল নটা দশটা থেকে কীর্তন হবে এটা আমার আশায় আছে এখানে হিমলগ থানার এই যে কেত গ্রামে প্রচুর বর্ষা ঝড় এক ঘন্টার উপরে বর্ষা ঝড় হয়েছে সারা জায়গায় গাছপালা ভাঙে ভাঙিয়ে পড়ে গেছে সে প্রচুর হারে ক্ষতি আমাদের এখানে অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠানও হচ্ছে ক্ষতি হয়ে গেছে সব অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেলো আজকের বাউল গান হওয়ার কথা বাউল গানটা বন্ধ হয়ে গেলো আতঙ্কে আছে জল মাঠে জল ভর্তি হয়ে গেছে কি নাম তোমার আমার নাম কুমারেশ রায়